লাইফটা আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইফ আপনারা শেয়ার করেন তাহলে খুশি হবো আমি কথা বলবো আজকে করিডোর নিয়ে আমি দেখলাম করিডোর নিয়ে যে কথাবার্তা হচ্ছে এটা নিয়ে একটা ব্যাপক মিস ইনফরমেশন চলতেছে অ্যাকচুয়ালি রাজনৈতিক দলগুলো এটা নিয়ে কথা বলতেছে কিছু না বুঝেই তো আমি রিকোয়েস্ট করবো যে আমার এই লাইফটা মানে কমন করা আগে পুরো জিনিসটা বুঝার চেষ্টা করবেন বোঝার চেষ্টা করবেন আহ প্রথমে আমি আসি হচ্ছে যে আমরা জানি যে আহ সরকার বলেছে একটা হিউনিটন করিডোর দেওয়ার জন্য নীতিগত ভাবে একমত হয়েছে এবং পরবর্তীতে যখন এটা ফাইনাল হবে তখন হয়তো বা এর সাথে অনেক শর্ত যুক্ত হবে সিকিউরিটি হবে কিন্তু আমি কথাগুলো স্পেসিফিক্যালি বুঝতে চাই আমি মনে করি যে আমি কয়েকদিন আগে বলছিলাম যেটা আমার ফেসবুক লাইভে আছে যে লেফটেন্ট জেনারেল মাহফুজ সার ফিফ লমে ওনার সাথে আমি খুব ক্রেজি দেখেছি উনি খুব ডেডিকেটেড একজন অফিসার

যোগ বিয়োগ করে কি শুরু গো হল এরকম কোনো সাজেশন আমি দেখি বাট আমি মাহাদুদ স্যারের লেখা দিয়ে প্রথমে যে জিনিসটা আমার কাছে মনে হলো যে উনি অ্যাকচুয়ালি দিক নির্দেশনা দিয়েছেন যে আমাদের এই মুহূর্তে কি করতে হবে প্রথমত উনি বলেছেন যে আমাদের আমরা বাংলাদেশ তিনটা অপরচুনিটি মিস করেছি এই অপরচুনিটি স্ট্র্যাটেজির পরে স্ট্র্যাটেজিক পরে প্রথমে হচ্ছে যে দু সতেরো সালে যখন আমরা এই অম এই রিফিউজি ব্লক অ্যাকসেপ্ট করেছে তখন আমরা এটা না করতে পারতাম আমরা তখন একটা রোমাস ল্যান্ডে যদি রাখা ব্যবস্থা করতাম তাহলে উভয় দেশের একটা দায় থাকত আমরা অ্যাকসেপ্ট করে ফেলেছি এখন দায়টা শুধু আমাদের রোহিঙ্গা জান্তা সরকার বা আরাকান রাজ্যের সরকারের কোনো দায় নাই এটা হচ্ছে ফাস্ট ভুল আমাদের কেন করেছি কারণ এই গ্যান্ডারের মধ্যে আমাদেরকে শেখ হাসিনা ফাঁড়া দিয়ে চলে গেছে এবং ইন্ডিয়ার রং অ্যাডভাইস আমরা চলেছি সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে দু সালে আরাকান আর্মি তখন জাস্ট ইমার্জিং টাইগার তারা তখন অপারেশনারি জাস্ট সাকসেস পাওয়া শুরু হয়েছে তখন তাদের সাকসেসটাকে আরো এক্সপিডাইড করার জন্য তারা আমাদের কাছে হেল্প চেয়েছে বাংলাদেশ আর্মির কাছে মানে বাংলাদেশের কাছে হেল্প চেয়েছে যে আমরা এটা করিনি বিকজ চায়না সরি ইন্ডিয়া আমাদের তখন বেরোল ছিল আর শেখ হাসিনা ইন্ডিয়া যেটা বলেছে এটাই করেছে সেকেন্ড আরেকটা যেটা ভুল করেছে সেটা হচ্ছে আমাদেরকে বুঝিয়ে এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে

তারপর হচ্ছে আমরা ওদেরকে ওখানে পাঠালাম তারপরে হচ্ছে নেক্সট যে ভুলটা করেছি দু সালে যখন প্রায় আড়াইশো থেকে তিনশো জান্তা সরকারের আর্মি নেভি নেভি ছিল না আর্মি সরি আর্মি নেভি আইন বাহিনী তারা বাংলাদেশের ভিতরে পালিয়ে এসেছিল এই সময় আমরা জান্তা সরকারের কে সাপোর্ট দিয়েছি তারা তাদেরকে রেখেছি হোয়ার জান্তা সরকার অলরেডি পালায়ন পর জাস্ট পালায়ন পর

কাল্টিভেশন হয়েছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট জমির উপর টোয়েন্টি পার্সেন্ট মানে এইটি পার্সেন্ট হয় নাই তার মানে হচ্ছে একটা খাদ্যের একটা প্রবল সংকট দেখা দেবে এখন এই কলমের আড়ালে যা কিছু আছে তাকে সেটা হচ্ছে পরে ব্যবহার এখন যদি এই ফিউচার যদি এখানে একটা ফেমিন হয় আর বাংলাদেশ যদি তাদেরকে এই ফেমিনের সময় যদি এই কলমের দিয়ে মানবিক সহায়তা না দেয় তাহলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কিভাবে হবে টেন্ট হবে যে তারা একটা অমানবিক কাজ করেছে অমানবিক সিম্পল বলি অমানবিক তারপরে আসে যে আমাদের মুসলিম হোমার অংশ হচ্ছে আমরা আমাদের এই হচ্ছে বুঝলি আমরা গাজায় মুসলমানদের পাশে দাঁড়াতে কিন্তু আমার প্রতিবেশীর পাশে মুসলিম জনগোষ্ঠী আছে তাদের একটা ফেনিং হয়েছে ফেনিং আমরা সাপোর্ট করি নেই নাম্বার ওয়ান টু হচ্ছে এই ফেনিং যদি হয় তাহলে যারা বাকি ওখানে আসে তারা আমাদের অলরেডি এখানে অনেকে তেরো থেকে পনেরো লাখ আমাদের এখানে আসে এবং আট মাসে কিন্তু এক লাখ বিশ ত্রিশের মতো এখানে এসছে সো এই ফেমিনটা যদি হয় আবার আসবে এই এই জিনিসটা যদি হয় যদিও আমরা জান্তা সরকারের সাথে কথা বলেছি যে তারা এক লাখ আশি মতো নিয়ে যাবে কিন্তু জান্তা সরকারের কোথায় এখন জান্তা সরকারের পুরা মায়ানমারের

হয়েছিল পাকিস্তান আমাদের অত্যাচার দাঁড়িয়েছিল সে চেয়েছে পাকিস্তানকে ভাঙতে আমরা তার সেনাবাহিনী যেটা পাকিস্তান আর্মি থেকে রেজিউ করেছিল তারা তাদের সাথে যোগ দিয়েছে এবং তাদের সহযোগিতায় কিন্তু তারা এই যুদ্ধে জয়লাভ করে শেষ করতে বাংলাদেশ স্বাধীন হয় এখন একটা জিনিস দেখেন আমাদের পাশের দেশ রোহিঙ্গা জনগোষ্ঠী রোহিঙ্গা জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠী গাজাতে যেরকম অত্যাচার হচ্ছে আমরা সাপোর্ট করতে না কিন্তু আমাদের পাশের দেশে আছে তাদেরকে সাপোর্ট দিচ্ছি না এগুলো রাজনৈতিক দলগুলো বলতেছে যে এটা হলে বাংলাদেশ একটা যুদ্ধে জড়িয়ে করবে যুদ্ধে জড়িয়ে করার পরে এই তত্ত্বাবধায়ক সরকার বা এই ইঞ্জিন গভর্নমেন্ট ওটা করার দায়িত্ব রাখে না দিস ইস সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন ব্রিটেনের প্রাইম মিনিস্টার কে ছিল আমরা সবাই জানি চার্চিল উনি কি ইলেক্টেড অবস্থা ছিল জি না সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শুরু হয় তার এফিসিয়েন্সি এবং তার ট্র্যাক রেকর্ড দেখে তাদের জনগণ এই চার্চিল কে এনে প্রাইম মিনিস্টারে বসেছে যে সেকেন্ড ওয়ার্ল্ড হ্যান্ডেল করার মতো লোক একমাত্র উনি আছে সো দে হ্যান্ডেল ইট ভেরি ওয়েল সো এখন আপনারা দেখেন যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ আমরা এখন যে এই রাখা এই রোহিঙ্গা যে আমাদের কাছে আছে যদি ধরে পনেরো লাখ আছে প্রথমে যখন এই শেখ হাসিনা এটাকে অ্যাকসেপ্ট করে তখন আন্তর্জাতিক মহল আমাদেরকে পার হেড মাসে পাঁচ হাজার ডলার দিতে আমাদের ভুল হয় পাঁচ হাজার ডলার এখন দেখো তো পাঁচশো এটা ফিউচারে আস্তে আস্তে কমে যাবে এবং ট্রাম্প সরকার কিন্তু এটা কমিয়ে দিয়েছিল তারপরেও প্রফেসর ইউনিশ ডিপ্লোমেসি করে এটাকে বাড়িয়েছে এখন দেখেন ফিউচারে

কিন্তু আমাদেরকে করতে হবে ফিউচারে এটা আমাদের অর্থনীতির উপরে চাপ প্রয়োগ করবে আমরা যদি এদেরকে খাবার বা অন্যান্য যে যদি না করতে পারি গিয়ে অলরেডি বা মাঠে থাকবে এটা আমাদের গলার কাটা এবং এই গলার কাটাটাকে আমাদের ইয়া করার জন্য আমাদেরকে এখন আমি যেটা মনে করি সবচেয়ে স্ট্র্যাটেজিক সবচেয়ে বেস্ট পসিবল হচ্ছে আমরা সেভেন্টি ওয়ান এ দেখেছি আমাদেরকে হেল্প করার জন্য ইন্ডিয়া আসছে আমরা এখন আমরা তো গাজার পক্ষে বিশাল একটা মিছিল করলাম যে গাজার পক্ষে সলিডারিটি রোহিঙ্গা ইস দেশ আমাদের মুসলিম উম্মার অংশ আমরা তাদের পাশে দাঁড়াবো না সেভেন্টি ওয়ানে যেরকম ইন্ডিয়া কোনো সাপোর্ট ছাড়া তাদেরকে আমাদের পাশে এসে আমাদের পাশে রয়েছে আমরা এই মুহূর্তে দিস দা রাইট টাইম আমরা যদি রোহিঙ্গা জনগোষ্ঠীকে জনগোষ্ঠীকে যদি মায়ানমারে ফেরত পাঠাতে চাই আমাদেরকে এখানে ট্রুপস কমিট করতে হবে ট্রুপস কমিট করতে হবে এটা একটা অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ কি জন্য আমরা জানি যে অলরেডি কি বলে আমেরিকা অলরেডি কমিট করেছে যে তারা তারা যে বার্মা অ্যাক্ট যেটা করেছে সেটাকে তারা সাকসেস করবে বার্মা অ্যাক্ট বার্মা অ্যাক্ট অলরেডি সমত চার পাঁচ বছর আগে একজন সিনেটর বলেছিল যে আমরা এই আকানকে বাংলাদেশের সাথে অ্যানেক্স করে দিব কিন্তু এই দেখেন এই যে অ্যানেক্স করে বলেছে আমরা দেখতেছি যে চিকেন নেট নিয়ে কথা বলার জন্য ভারতীয় ইহারা বলতেছে যে তারা আমাদের বিনাশ প্রোগ্রাম করবে তাদের সাথে নিয়ে নিবে দখল করে ফেলবে এই যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ যখন ইয়াটা বলেছিল সিনেমা যখন বলেছিল এটার পক্ষে কিন্তু আমাদের কথাবার্তা শুরু হয়ে যেত তাদের গ্রাউন্ড প্রস্তুত হতো কিন্তু আমরা পাইনি দেখুন তখন আওয়ামী লীগ সরকার ছিল এবং আওয়ামী লীগ সরকারের অ্যাডভাইজার হচ্ছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার এখানে ইয়া হচ্ছে স্বার্থ হচ্ছে এই কালাগান প্রজেক্ট তাদের আমি এর আগেই বলেছি যে কাগার প্রজেক্ট হচ্ছে দেখেন ইন্ডিয়া জানে যে শেখ হাসিনা পাওয়ারে আসে সো তার ভিতর দিয়ে সে করিডোর নিতে পারবে আমাদের পোর্ট ব্যবহার করতে পারবে আমাদের পোর্টে ম্যানেজমেন্টটা তারা ভারতের কাছে দিয়ে দিয়েছে এই ম্যানেজমেন্টে আমাদের শিপের আগে ভারতের শিপ প্রায়োরিটি পেত তখন ভিউপি যাওয়ার কথা ছিল তখন কথা বলেছিলেন তখন কথা বলেছিলেন এখন একটা মাইক করিডোর দিয়ে এটা নিয়ে আপনারা অনেক কথা বলতেছেন এবং যেটা হয় আমাদের একটা

আমি আবার বলি কয়ড দিতে হবে আরাকান আর্মি যেটা চাচ্ছে যে তাদের পক্ষ হয়ে তাদেরকে মিলিটারি সাপোর্টে দিতে আমি মনে করি মিলিটারি সাপোর্ট দিয়ে এখন একটা যুদ্ধের মধ্যে তারা একটা উইনিং সিচুয়েশন আছে এই উইনিং আমরা এখানে অংশগ্রহণ করি ভারত যেটা সেন্টলেন করেছে এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে এই আশাতে আমাদের আর্মি আরাকান আর্মি থেকে অনেক সুপ্রিয়ার আমি আমরা যখন গ্রাউন্ডে নামবো আমরা কিন্তু একা থাকবো না আমেরিকা আমাদের পাশে থাকবে এই আমেরিকা আমাদের পাশে থাকবে এবং ওরা যেটা চাচ্ছে এখন যে সমস্ত সিটি তারা এখনো একটা তারা এখনো দখল নিতে পারেনি সেই জিনিসগুলা সেই জিনিসগুলো তো সাপোর্ট চেয়েছে আমি মনে করি যে এইটাই হচ্ছে সবচেয়ে বেস্ট সাপোর্ট একটা যুদ্ধে জড়ানোর জন্য একটা দেশকে যখন একটা যুদ্ধ জড়াইতে হয় তখন সবচেয়ে দশটা আমাদের প্রিন্সিপাল ওয়ার আছে এর মধ্যে প্রথম হচ্ছে প্রথম হচ্ছে রাইটনেস অফ কজ দশটার মধ্যে এই একটাই টেন ওয়েডেস ক্যারি করে যে মানে অন্য নয়টা প্রিন্সিপাল অফ ওয়ার্ক যদি সাপোর্ট নাও করে এই একটা কজ একটা কি কজ এখানে ফার্স্ট হচ্ছে আমরা মুসলিম উম্মার পাশে দাঁড়াচ্ছি মুসলিম উম্মা পৃথিবীর যারা এখানে মায়ানমার জানতা দ্বারা নিষ্পেষিত হয়েছে এবং বর্তমানে ফিউচারে আরাকা নামে তাদের বিপক্ষে দাঁড়ানো একটা ইয়ে আছে এই সময় আমরা তার পক্ষে দাঁড়াবো নাম্বার ওয়ান নাম্বার টু আমাদের ফিউচারে যে এই পনেরো লাখ রোহিঙ্গা এখানে আসে যারা আমাদেরকে বিরোর উপর যুদ্ধ টানতে হবে এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যত দিন যাবে এটা বাড়তে থাকবে এবং এটা আমার সাথে এই প্রবলেম সলভ হবে একটা বড় প্রবলেম সলভ হবে এবং আমরা শেষ পর্যন্ত আশা করি যেহেতু আমেরিকা পাশে থাকবে এই যুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট জয় হবে এবং হান্ড্রেড পার্সেন্ট জয় হলে আমরা আকানা আমি প্লাস মায়ানমারের একটা

এটা একটা অনেকে বলতে পারেন যে আমাদের এই মুহূর্তে যুদ্ধে জানানোটা ঠিক হবে না বাট কথা হচ্ছে এছাড়া ওই যে বললাম যে দুইটা মানে গুরুত্বপূর্ণ কজ কজ মানে মিলিটারি একটা হচ্ছে যুদ্ধের একটা হচ্ছে আমরা এই জিনিসটা যদি করি আমরা মুসলিম পাশে দাঁড়াবো একটা রাইস রাইট পথে থাকবো এবং সেকেন্ডটা হচ্ছে আমাদের এই রোহিঙ্গা সমস্যাটা সমাধান হবে এবং ভবিষ্যতে যে মায়ানমারের যে দেশটা যে পরিচ্ছন্নে থাকবে যে পজিশনে থাকবে সেখানে আমরা একটা বিশাল আমাদের প্রতিবেশীর সাথে একটা বিশাল অ্যাডভান্টেজে থাকতে পারবো এখন আপনি বলতে পারেন যে চায়না এটা এটা চায়নার প্রজেক্ট এখানে আছে তাদের এখানে অয়েল পাইপলাইন আছে গ্যাস পাইপ আছে তাদের একটা এনার্জি সিকিউরিটি আসে করতেছে ইয়েস চায়নার সাথে আমরা মানে আমি যটুক অ্যাজিউম করি এবং যে সমস্ত তথ্য পেয়েছি তাতে প্রফেসর ইউনিস্কে যখন একটা প্লেন পাঠিয়ে সরি চায়না নিয়ে গিয়েছিল তখন তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে একটা জিনিস বুঝতে হবে যে আমরা চায়নাকে চায়নার মাধ্যমে অনেকবার চেষ্টা করেছি রোহিঙ্গা সমস্যার সমাধান করার জন্য কিন্তু রোহিঙ্গা সমস্যার সমাধানে চায়না থেকে আমরা কোনো সাপোর্ট পাচ্ছি না এবং চায়নার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমাদের যদি দেয়ালে পিঠ থেকে যায় আমরা এখন চায়নাকে লাগানোর বাদ দিয়ে আমরা কি এই পনেরো লক্ষ রোহিঙ্গাকে আজীবন টেনে নিয়ে যাব এটা কি এটা এটা যে একটা এটা যে পিঠ থেকে যা একটা অবস্থা এটা চায়না ভালোভাবে বুঝে এবং চায়নার সাথে একটা আন্ডারস্ট্যান্ডে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে আমি বিশ্বাস করি নাও ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কোনো দরকারই নাই দেখেন ইন্ডিয়া ভালোভাবেই জানে যে শেখ হাসিনা সরকার তাকে আজীবন সাপোর্ট দিবে সো ওই চিকেন নেক বাদ দিয়ে তারা আমাদের ভিতর দিয়েই তাদের মালামাল সেভেন সিস্টারে নিত কিন্তু তারা জানে যে আর উইথ দা রং কজ শেখ হাসিনাকে সাপোর্ট দেওয়া ইজ নট দ্য রাইট থিং সো তারা কিন্তু ঠিকই কলকাতা পোর্ট দিয়ে ওখানে বিমান আকিয়া বন্দর সেটা এখন হচ্ছে সেই ওখান থেকে তারা মাল ডেলিভারি করে নিয়ে নৌপথে কালাদার নদী দিয়ে নিয়ে তাদের সেভেন সিস্টারে ইয়ার বর্ডারে আইজলে নিয়ে গিয়েছে ইন্ডিয়ার ইন্ডিয়ার সেভেন সিস্টার ওখান থেকে একটা বড় গুদামে রেখে পরবর্তীতে সেভেন সিস্টারে তারা সাপ্লাই দিয়েছে সো এখানে তাদের যে ইন্টারেস্টটা আচ্ছা এই প্রোজেক্টটা কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট না স্টিল সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েছে থার্টি পার্সেন্ট কাজ এখনও বাকি এই রুটটা সো কালাদান প্রজেক্ট নিয়ে তারা রাগ হলেও আমাদের কিছু করার নাই এখানে যদি আমাদের সাথে আমেরিকা পাশে আসে এবং আমেরিকা আমাদের পাশে আসে কি এটা হচ্ছে গ্যারান্টেড কি জন্য কারণ এটা হচ্ছে কি বলে আমরা সবাই জানি যে অ্যাবোর্ড দ্য বার্মা অ্যাক্ট সো বার্মা অ্যাক্ট তারা সাপোর্ট করবে এক পার্টি এখানে বলতে পারে যে কি বলে ট্রাম্প গভর্নমেন্ট হয়তো বা এখানে ফাইনান্সিয়াল সাপোর্ট দিবে না বাট আমি মনে করি যে এটার জন্য বাজেট অলরেডি অ্যালোকেশন হয়ে আছে সো এখানে বাজেট হয়ে আছে কি জন্য এখানে হচ্ছে ট্রাম্প একজন বিজনেসম্যান সো এখান থেকে আউটকাম কত এইটা দেখাটা হচ্ছে তাদের কাছে মোর ইম্পর্টেন্ট এখানে চায়নার যে এখানে প্রভাব যেটা আছে তারা যদি এখানে একটা তাদের সাপোর্টে যদি একটা আলাদা দেশ করতে পারে আরাকান যদি করতে পারে তাহলে এটা তাদের ফিউচারে এখানে ডোমিনেশনটা হবে সো এটা তাদের লাভ সো আমাদের জন্য লাভ কোনটা সেটা হচ্ছে আমরা একটা ফিউচার যে আমাদের বর্ডার বর্ডারের যে দেশটা থাকবে এই দেশটার সাথে আমরা একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবো তাদের ইন্ডিপেন্ডেন্সে আমরা যেরকম সেভেন্টি যখন সাহায্য করেছিলাম সেভাবে সাহায্য করতে পারবো সাহায্য করলে ফিউচারে এটা আমাদের একটা যে কোন সিচুয়েশনে আমাদের একটা কি বলে একটা অনারেবল নট লাইক ইন্ডিয়া ইন্ডিয়া আমার যেরকম যেভাবে নেইবার আছে আমরা অবশ্যই ভারতের মতো ভারত আমাদের সাথে যেরকম আচরণ করেছে এরকম না সো আমি মনে করি যে এই ভিডিওটা আপনারা ঠিক মতো বুঝে নেই বুঝে তারপরে কমেন্ট করেন আমরা যদি এই ইয়াতে না যাই এই মানবিক করিডোর দিয়ে যদি না যাই তাহলে ফেমিন হলে পুরো দুনিয়াতে আমাদের ট্যাগ দিবে হচ্ছে আমরা অমানবিক আমরা মুসলিম মুম্বার পাশে দাঁড়াই নাই এটা আমাদেরকে বুঝতে হবে আমরা মুসলিম মুম্বার পাশে দাঁড়াই নাই এবং এখন যেটা আছে আপনি আজ হোক কাল হোক এক বছর দুই বছর পাঁচ বছর আরাকান আর্মি যে সম্পূর্ণ বার্মার দখল নিবে তারা অলরেডি অলরেডি মোর দেন পার্সেন্ট তারা কন্ট্রোল করতেছে এরকম একটা সিচুয়েশনে আমরা যদি এখানে অংশগ্রহণ না করি আমরা ফিউচারে আমাদের এই আমরা হয়তো বা বলবো যে আমরা একটা যুদ্ধে জড়াইলাম না ভারতকে রাগ করাইলাম না ভারত কি বলে চায়নাকে রাগ করলাম কিন্তু এটার জন্য আমাদের ওদেরকে ওদেরকে আমরা যদি না করতাম তাহলে আমাদের যে ক্ষতি তার থেকে বেশি ক্ষতি হবে হচ্ছে আমরা এই পনেরো লক্ষ রোহিঙ্গা যাদেরকে এখানে রেখেছি যাদের ফিউচারে ওই দেশে পাঠানোর আমাদের কোনো প্ল্যানই নেই কোনো কিছু সো আমি মনে করি যে আপনারা জিনিসটা ভালোভাবে বুঝেন এরকম একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট টাইমে আমরা যদি ট্রুপস কমিট না করি মানে শুধু ফাঁকা বুলিতে ডিপ্লোমেসি ইজ নাথিং আপনারা দেখেন শেখ হাসিনা যখন ছিল যখন এই ইয়া সরকার জানতা সরকার জান্তা সরকার আমাদের ইভেন রিসেন্টলি বেনজিরের একটা ভিডিও অডিও ফোন কল দেখলাম ওখানে বলেছে একদিনে একশোর ভায়োলেট করেছিল কিন্তু শেখ হাসিনা কোনো করেনি করেনি কি জন্য ওই সেম সে তারা চাচ্ছে মানে দেখেন এই শেখ হাসিনা ইন্ডিয়া কিন্তু এই আমাদেরকে কন্ট্রোলে রেখে আমাদের কোনো ফেসিলিটি দেয় নাই কিন্তু তারা নিয়েছে জান্তা সরকারের কাছে ফেসিলিটি নিয়ে বলছে বাংলাদেশ আমাদের কথা মতো চলে আমরা কোনো ফ্যাসিলিটি ওখান থেকে পাইনি সো আমরা যদি আজীবন ওদেরকে ফ্যাসিলিটি দিতে চাই দিস ইজ নো ডিপ্লোমেসি কি বলে ফ্রেন্ডস টু এভরি ওয়ান হোস্টাইল টু নান দিস ইজ নট ডিপ্লোমেসি দিস এই আধুনিক যুগে বাকি অ্যান্সিয়েন্ট যুগে ওইগুলো চলতো না আমাদের এই সিচুয়েশনে আমাদেরকে অ্যাডভান্টেজটা নিতে হবে একটা জয় জয়ী আর্মি যারা অলরেডি জয় হয়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়াইতে হবে এবং তাহলেই আমরা ফিউচারে এই কি বলে এই রোহিঙ্গা সমস্যাকে সমাধান করতে পারব সো আমাদের রাজনৈতিক দলগুলো বলবো জিনিসটা ভালো মতো বোঝার জন্য ভালো মতো বোঝার জন্য আমরা ট্রুপস কমিট করব তার মানেই না আমেরিকা আমাদের ঘাড়ের উপর উঠে যাচ্ছে এটা আমাদের স্বার্থের জন্য আমাদের স্বার্থকে এই রোহিঙ্গাকে প্রত্যাবর্তন করতে হবে যে জিনিসটা বার্মা এক যখন তারা পাশ করে তারা মেইন এই তারা এটাই বলেছে যে আবার গরম হয়ে যাচ্ছে ফোনটা আচ্ছা তারা এটাই বলেছে যে আমাদেরকে এই রোহিঙ্গা জনগোষ্ঠীর যে রোহিঙ্গা জনগোষ্ঠী যে এখানে নিপীড়িত হচ্ছে জানতা দিয়ে জানতা দিয়ে এইটাই হচ্ছে তাদের মূল অতএব আমেরিকানরা এটার বাইরে জেলতে পারবে না সো আমরা যদি এখন গ্রাউন্ডের ট্রুপস কমিট করি এই হিউম্যানিটারিয়ান করিডোরটা দিই আমরা যদি এই আরাকান আর্মি পাশে দাঁড়াই আমেরিকাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করি এটা আমাদের জন্য চরম অ্যাডভান্টেজ হবে চরম অ্যাডভান্টেজ হবে এবং এই ভিডিওটা দয়া করে আমি হয়তো বা মানে মাঝখানে ল্যাপটপটা গরম মানে আমার ফোনটা গরম হয়ে যাওয়ায় অফ হয়ে গিয়েছিল দেখে একটু ইয়া হয়ে গেছি বাট আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন ঠিক আছে আমি কোনো কোয়েশ্চেন থাকে এত কিছুর উপরে যদি কোশ্চেন থাকে আমি নিব কে কোয়েশ্চেন আছে বিগ্রে হাসান নাসির কর্নেল হাসান নাসির কে বুঝে বিগ্রে হাসান নাসির কর্নেল হাসিনুর কি বুঝে না সেক্টর তো বললাম আপনার কোয়েশ্চেনটা থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর গ্রেট ইম্পর্ট্যান্ট ইনফরমেশন অ্যান্ড ট্রু ক্লিয়ার সেটা বুঝতেছি না আসসালামু আলাইকুম আপনার কাজকে সমর্থন করি স্বাস্থ্য সরকার আপনাদের অবদান কামনা করি আসসালামু আলাইকুম কেমন আছেন স্যার আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম শক্তি করতে তো গুরুত্বপূর্ণ কারেক্ট আচ্ছা এ জাস্ট এইটাই আমার আজকের বক্তব্য ছিল এটা নিয়ে যতবার আসতে হয় আমি আসব বাট আমি একটাই অনুরোধ করব যে রাজনৈতিক দলের পক্ষ হয়ে প্রফেসর ইউনিশ সরকারকে ইয়া করার চেষ্টা করেন না দে আর ডুইং দ্য রাইট থিং আমাদেরকে এখানে ভবিষ্যতে যদি ট্রুপস কমিট করতে হয় কমিট করতে হবে অনলি ফর আমি বলছি যে সেনাবাহিনী যুদ্ধ করে রাইটনেস অফ কজের উপরে প্রথম প্রথম শর্ত দশটার মধ্যে পপুলার সাপোর্টের উপর আরও অনেক কিছু আছে সেগুলো হচ্ছে এখানে আমাদের পপুলার সাপোর্টও থাকবে সো একটা জয়ী অংশের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে মায়ানমারকে যদি আমরা সম্পূর্ণ স্বাধীন করতে সহায়তা করি আমাদের ফিউচারে এই জিনিসটা কাজে লাগবে এবং জাতিসংঘ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জাতিসংঘ আমেরিকা আমাদের সাথে থাকবে ভারত এবং চায়না আমাদের জন্য যে সেটব্যাকটা হবে এটা অলরেডি আন্ডার কন্ট্রোল আন্ডার কন্ট্রোল এখানে এটা নিয়ে প্রোগানটা করার কোনো